কষাটা দিয়ে যখন মাখিয়ে খাচ্ছি না, তখন কিন্তু বেশ ভালো লাগছে। প্রায় বছরখানেক হয়ে গেল কিন্তু বিরিয়ানি খাওয়া হচ্ছে না, আর আজকে সকাল থেকে কিন্তু মনটা কেমন বিরিয়ানি বিরিয়ানি করছে, তাই অনেক দিন পর কিন্তু বেরিয়ে পড়েছি আজকে বিরিয়ানির খোঁজে। আর তোমাদের দেখাবো এখানে কি ভালো বিরিয়ানি পাওয়া যায়। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। এই হচ্ছে দেখতে পাচ্ছ স্টেশন, কোথায় আছি সেটা তোমাদের পুরোটাই বলবো। রোদ প্রচণ্ড পড়েছে আর আমি বেরিয়ে গেছি আজকে বিরিয়ানি খেতে বা বিরিয়ানির খোঁজে। তার আগে বলে রাখি, তোমরা যারা আমাকে চেনো না, আমি সন্দীপ, তোমরা দেখছো Food Expand আমার চ্যানেল, যেখানে খাওয়ার প্রতি ভালোবাসা সম্পূর্ণ লিগাল। চলো ভিডিওটা শুরু করা যাক। তো রোদের মধ্যে কিন্তু এই মুহূর্তে আমি চলে এসেছি আজকে বিরিয়ানি খেতে। তো দেখতেই পাচ্ছ দাদার এখানে দোকানটা কোথায় দেখাবো, এই সামনে দিয়ে কিন্তু সোজা গেলেই এখানে পি পা করছে, মানে অটো যাচ্ছে, ভ্যান যাচ্ছে, তার মধ্যে দিয়ে আমি যাচ্ছি আজকে বিরিয়ানি খেতে। তো দাদার দোকানটা কিন্তু সামনেই আছে একদম, হচ্ছে দাদার দোকানটা দেখতে পাচ্ছ। এই হচ্ছে, প্রায় আমি 3 বছর আগে এসেছিলাম বিরিয়ানি খেতে, কিন্তু সেটা কোথায়, সেটা হচ্ছে ওখানে বারাসাত যেটা কোর্টের ওখানে দাদার দোকানটা ছিল। কিন্তু এখন হচ্ছে দাদার দোকানটা কোথায় দেখতে পাচ্ছ, এই হচ্ছে দোকানটা।
হাত ধোবে? হাত ধোয়া জল বাইরে আছে।
অ্যাড্রেসটা কিন্তু সম্পূর্ণটা তোমাদের বলবো, তার আগে আগে দাদাকে জিজ্ঞেস করি, দাদা কেমন আছো?
ভালো, তুমি ভালো?
এই তো দাদা দেখতে পাচ্ছ, এই হচ্ছে। তা এইটা নতুন খুললে নাকি?
আর এই ফেব্রুয়ারির 21 তারিখে ওপেনিং করেছি।
আচ্ছা,
আপাতত দুদিন বন্ধ ছিল, আজকে খুললাম।
আচ্ছা
বিন্দাস বাবুতে বিরিয়ানি তো মাস্ট। এই যে
আচ্ছা, এই হচ্ছে বিরিয়ানি দেখতে খুলেছো তুমি।
কত বছর বলতে আমার এটা ফেব্রুয়ারি 21, 2025 সালে ওপেনিং হয়েছে, বেশি দিন নেই, 3-3.5 মাস রানিং আছে।
আচ্ছা, কি রেখেছো তুমি এখানে?
অ্যাকচুয়ালি বিন্দাস বাবুতে বিরিয়ানি যেটা একদম ফেমাস বিরিয়ানি যেটা, সেটা তো আছেই, সাথে থাকে পোলাও, ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর এখন রাখছি ভাত, ডাল, সবজি, আর যা যা আছে মেনু কার্ডে এই যে লিস্ট আছে দেখে নিতে পারো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তোমার চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ দিয়ে কি 100 টাকা রেখেছো?
100 টাকা।
অনেক কিন্তু কম দামে এখানে দাদা এখানে রেখেছে। তো এখানে আমরা দাদার এখানে খাবো। আর মোটামুটি তোমার এখানে কটা থেকে খোলা থাকে, টাইমিংটা একটু বলো।
কাস্টমার এলাও 12টা থেকে।
খোলা থাকে,
হ্যাঁ, ডেলি খোলা থাকে, এবার যেদিন শরীর খারাপ হয় সেদিন একটু বন্ধ থাকে, নাহলে হ্যাঁ মোটামুটি খোলাই থাকে।
নাহলে মোটামুটি ডেলি খোলা থাকে, তাই তো? এখানে কি কি পাওয়া যাচ্ছে একবার চলো তোমাদের দেখিয়ে দিই। এইখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু চিকেন বিরিয়ানি আছে, চিকেন কষা আছে 100 টাকা। তারপর তোমার চিকেন বিরিয়ানি ডিম কষা আছে, দিয়ে নিলে 100 টাকা। মটন বিরিয়ানি চিকেন কষা 180 টাকা। তো এখানে কিন্তু পরপর দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এই দেখতে পাচ্ছ চিকেন কষা, এটা লেগ পিসটা দেখিও তো, লেগ পিসটা তেমন নেই দেখতে পাচ্ছ।
হ্যাঁ, 8 গ্রামের পিস।
কীরকম 60 গ্রামের পিস রাখো, তাই তো? এই হচ্ছে দেখতে পাচ্ছ। তো এই মুহূর্তে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ দাদার এখান থেকে আমি বিরিয়ানি নিয়ে নিয়েছি, যেখানে হচ্ছে এখানে চিকেন কষা যেটা সেটা হচ্ছে, আর সাথে কিন্তু এরকম স্যালাড আছে, যেটা নিয়েছে আমার এখানে 100 টাকা। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু রাখা আছে এখানে চিকেন কষা। আর এই হচ্ছে বিরিয়ানির কোয়ান্টিটি, বেশ কিন্তু ভালোই কোয়ান্টিটি দাদারা এখানে দেয়। আমি প্রায় 2 বছর আগে এসেছিলাম, তখন একবার খেয়েছিলাম, সেটা কিন্তু বারাসাতে ঠিক কোর্টের ওখানটা। আর এখন কিন্তু দাদার এখানে নতুন দোকান খুলেছে, তোমাদের কবে খুলেছে সেটাও কিন্তু জানিয়ে দিয়েছি। আর এই হচ্ছে বিরিয়ানির কোয়ান্টিটি। আর আলুটা যদি বলি, এইরকম কিন্তু আলু পেয়ে যাবে তোমরা, দেখতে পাচ্ছ এইরকম একটা আলু। আর আলুটা কিন্তু বেশ ভালোই সফট আছে, মানে আলুটা হাত দেওয়ার সাথে সাথে কিন্তু খুলে গেল। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু দাদার এখানে আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বিরিয়ানি, সামনে হাতে এখানে আমার আছে বিরিয়ানির প্লেট কিন্তু, যেটা হচ্ছে মাত্র কিন্তু 100 টাকায় কি কি পাচ্ছে সেটা তো তোমাদের দেখালাম। আলুগুলো বেশ ভালোই সিদ্ধ হয়েছে, যার জন্য কিন্তু আলুটা আমি হাত দিয়ে জাস্ট তুলেছি, তাতেই কিন্তু দেখো ভেঙে গেছে। আর আলুটা যদি বলি কতটা সফট হয়েছে, এই দেখো সফটনেসটা তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে এরকম কিন্তু স্যালাড পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, যেহেতু আমি একাই ভিডিও করি তো একটু অসুবিধা হচ্ছে, এই নিয়েই চলছে জীবন। তো স্যালাড, ঠিক আছে, এখানে পেঁয়াজ আছে, আর এইখানে এইরকম কিন্তু একটা লেগ পিস দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এইরকম হচ্ছে লেগ পিস পেয়ে যাবে তোমরা কিন্তু। কোয়ান্টিটি, বিরিয়ানির কোয়ান্টিটিটা কিন্তু যথেষ্ট পরিমাণ দাদা এখানে দিয়েছে। আর এই হচ্ছে রাইস। তো এবার কিন্তু আমরা রাইসটা খেয়ে দেখবো যে রাইসটা কেমন, কারণ চলো খাওয়া যাক একবার।
সত্যি কথা বলতে রাইসটা খেয়ে কিন্তু আমার অনেকটা কিন্তু ড্রাই লাগলো, মানে আগে যখন খেয়েছিলাম তখন এতটা হয়তো ড্রাই লাগেনি, এখন কিন্তু একটু ড্রাই লাগছে আমার, একটু বেশি ড্রাই হয়ে গেছে। আর এইরকম কিন্তু। আর এবারে যদি তোমাদের লেগ পিসটা দেখাই, এইটা হচ্ছে চিকেনের লেগ পিস। তো চলো খাওয়া যাক। মাংসটা দারুণ, মাংসটা কিন্তু বেশ সফট আছে। এরাই দেখো, এই হচ্ছে মাংসের কোয়ালিটি। মাংসটা কিন্তু একদম ফ্রেশ আছে আর সাদা একদম ধপধপ করছে, মানে দেখে বুঝতেই পারছো তোমরা কতটা এখানে জুসি আছে, বেশ সুন্দর কিন্তু মাংসটা সত্যিই ভালো। এইখানে আছে চিকেন কষা। তো এবারে চিকেন কষা, চিকেন চাপ যেটাই বলো, তো এবারে একটু চিকেন কষাটা দিয়ে হালকা করে নিয়ে খাওয়া যাক।
এই যে বারাসাতে।
এই দেখতে পাচ্ছ ঢেলে নিলাম,
না, হানিফার বাজেট অত অনেক কি হয়ে যায়, তা তো দরকার নাই। ওর স্ত্রীর লেগে একটা একটা লাগে লেখা।
মাখিয়ে
আর নাহলে আমি এক কাজ করি, আমি কিনে লয়ে আসি।
এখান থেকে খাওয়া যাক।
আচ্ছা ঠিক আছে।
কষাটা দিয়ে যখন মাখিয়ে খাচ্ছি না তখন কিন্তু বেশ ভালো লাগছে। দাদার কাছ থেকে আবার একটু গ্রেভি নিয়ে নিলাম, তো যেহেতু আমার এখানে খাওয়াটা এখনো শেষ হয়নি, তো তার জন্য একটু গ্রেভি নিয়ে নিলাম। এই দেখতে পাচ্ছ কষা বলতে পারো, গ্রেভি না, এইরকম কিন্তু কষা বলো চাপ বলো, এরকম একটুখানি ঢেলে নিয়ে চলো খাওয়া যাক। দাদা এখানে একের পর এক ভিড় বাড়ছে আর আমার এখানে খাওয়ার স্পিড বাড়ছে। কষা বা চিকেন চাপ যেটাই বলো, চিকেন চাপের একবার তোমাকে দেখিয়ে দিচ্ছি। এখানে চিকেন কষার পিসটা দেখো, এখানে কিন্তু বেশ ভালো। আর এখান থেকে চিকেনটা নিয়ে, চিকেনটা কিন্তু দারুণ। এখান থেকে চিকেন নিয়ে নিই, অল্প করে একটুখানি পেঁয়াজ নিয়ে নিই। আর এখানে দেখতে পাচ্ছ এখানকার চিকেন কষার একটু এখান থেকে নিয়ে নিলাম। চলো এরকম নিয়ে খাওয়া যাক, এরকম নিয়ে একটা বিগ বাইট দেওয়া যাক। যখন কষাটা যখন মিক্স করে খেলাম না তখন কিন্তু আরো ভালো লাগছে খেতে। চিকেন কষাটা দারুণ হয়েছে দাদা, চিকেন কষাটা দারুণ হয়েছে।
খাবারই দারুণ হয়, লাইট খাবারটা লাইট হয়।
দাদা কিন্তু একার হাতে তখন থেকে করে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। আর এরকম যদি বিরিয়ানি খেতে হয় তোমরা কিন্তু বারাসাতে আসবে। বারাসাতে এসে 1 নম্বর স্টেশন, 1 নম্বর স্টেশন থেকে জাস্ট নেমেই কিন্তু ডান দিকে ঘুরলে কিন্তু দেখতে পাবে এই বিন্দাস বাবুর বিরিয়ানি। সো বন্ধুরা, দাদার নিজস্ব কিন্তু একটা চ্যানেল আছে। তো দাদা তোমার চ্যানেলের নামটা একটু বলে দাও।
মানে তোমার দর্শকদের উদ্দেশ্যে বলবো, তোমার চ্যানেলটাকে যাতে আরও গ্রোথ হয়, মানে সাবস্ক্রাইব করুক, লাইক করুক, কমেন্ট করুক, এবং তার সাথে সাথে আমার বিন্দাসবাবু বিরিয়ানি, তো এই বিন্দাসবাবুর বিরিয়ানির বিন্দাসবাবু বলে একটা ফেসবুক প্লাস ইউটিউব, এই দুটোই একটা একটা চ্যানেল খুলেছি।
আচ্ছা
তো যাই হোক, আমি এই লাইনে একদম পুরো নতুন, তো তোমাদেরকে সবাইকে বলবো এবং দাদার দর্শকদেরকে বলবো যে তোমরা বেশি বেশি করে এই দোকানে আসো, বিরিয়ানি টেস্ট করো এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি তোমাদের মতোভাবে একটু এগোতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চ্যানেলটার নাম কি আছে?
তো যা চ্যানেলটা হচ্ছে বিন্দাসবাবু, ঠিক আছে?
লিঙ্কটা দিয়ে দেবো।
হ্যাঁ, একদম দোকানের নামই বিন্দাসবাবু, ঠিক আছে?
বিন্দাস বাবু বলেই আছে। তোমরা যারা যারা দেখছো, ঠিক আছে, যারা যারা আমাদের ভালোবাসো বা যারা যারা আমাকে সাপোর্ট করো, তারা কিন্তু অবশ্যই বিন্দাস বাবু যে বলে আসে, তার মানে বিন্দাস বাবু যে বলে আছে সেটা কিন্তু লিঙ্কে আমি দিয়ে রাখবো, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও, তাই তো?
একদম।
বিন্দাস বাবু ফেসবুকে আর ইউটিউবে, তাই তো?
আর দাদার চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না যেন, ঠিক আছে?
আচ্ছা, আর তোমার এখানে নতুন দোকান খুলে কেমন লাগছে ওখান থেকে স্টেশন থেকে এসে?
আপাতত ভালোই তো লাগছে। ওখানেও আবার খুব তাড়াতাড়ি খুলতে চলেছি, ঠিক আছে? ওটা কিছুদিনের জন্য বন্ধ ছিল, ওখানে কিছুদিনের মধ্যে যত সম্ভব রথের পরে হয়তো খুলবো ওখানে।
আচ্ছা, ওখানেও খোলা হবে? আচ্ছা
তো যাই হোক, ওটাতেও এসো, এটাতেও এসো এবং বিরিয়ানি টেস্ট করো এবং কেমন না লাগে, লাগে না লাগে দাদাকে কমেন্টে জানিও।
আচ্ছা, এখানে 10টা অবধি খোলা থাকছে, তাই তো?
হ্যাঁ, রাত 10টা, 10:30, 11টা,
একদম কিন্তু 10টা অবধি খোলা থাকছে, বাকি কথাটা গিয়ে হচ্ছে।
ঠিক আছে।
দেখো আকাশটা কিন্তু সেই লাগছে। আর এই সবে কিন্তু ফ্রেশ হলাম আর দিয়ে এসে একটু ছাদে আসলাম। এবারে তোমাদের ওভারঅল এক্সপিরিয়েন্সটা বলি। আমার বিরিয়ানি মোটামুটি লেগেছে, আমি বলবো না খুব ভালো আবার খুব খারাপ সেটাও বলবো না। কি আমার ড্রাই লাগলো একটু, সেটা তো তোমাদের খাওয়ার ওখানেই বলেছিলাম, এখনও বলে দিচ্ছি একটু আমার ড্রাই লেগেছে। কিন্তু দাদা যেমনটা বললো গ্রেভি দিয়ে মিশিয়ে খেলে ভালো লাগবে, হতে পারে হয়তো। দেখো হাতের 5টা আঙুল সমান না, তো কার কি ভালো, হয়তো কারোর ড্রাইও লাগতে পারে, আবার কারোর হয়তো বেশি স্পাইসিও লাগতে পারে। তো আমার যেটা লেগেছে সেটাই বলছি, আমার একটু ড্রাই লেগেছে, তো সেটা আমি বলেছিও। তো যাই হোক, ওভারঅল এক্সপিরিয়েন্স আমার এটাই ছিল। চিকেন বলতে গেলে চিকেনটা কিন্তু বেশ ভালো ছিল, চিকেনের পিসটা কিন্তু বেশ ভালো ছিল। আর সাথে কিন্তু যে চিকেন কষা যে চাপটা দিয়েছিল, ওখানে বলছে চিকেন কষা বা চাপ বলে বলতে, কারণ বলছে যে চিকেন কষাতে এখানে নাকি চাল মগজ বাটা আর কাজু বাটা দিয়েছে, তার জন্য ওরা চিকেন কষা চাপ দুটোরই উল্লেখ করছে। কিন্তু না, ওটা হচ্ছে আমার দেখে মনে হলো চিকেন কষা, তো আমি ওটাকে চিকেন কষাই বলেছি। তোমরা এবারে কি বলবে জানিও। আর তোমরা যারা যারা খেয়েছো বিন্দাসবাবুর দোকান থেকে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর বারাসাতের ওদিকে যারা থাকো অবশ্যই ওখানে খেতে পারো, ওইখানের মধ্যে আমার মনে হলো যে ওইখানের বিরিয়ানিটা ঠিকঠাক আছে। তো চলো আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইবটা কেন করছো না, সাবস্ক্রাইবটা করো আর কমেন্টে জানাও, ভালো না লাগলে সেটাও জানাও যে কি খারাপ লাগছে। চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর আজকের আকাশটা দারুণ, বাইরে তোমরা যারা যারা ছুটিতে আছো তারা কিন্তু ঘরে দেখতে পারো। দেখো আকাশটা। চলো আজকের মতো এখানে ভাই, আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। Stay tune, stay sign, be happy. চলো ভাই, টাটা।